অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus তিনি খেপেছেন ভারতের বিরুদ্ধে, নরেন্দ্র modi র বিরুদ্ধে। আপনারা জানেন যে নরেন্দ্র modi বিগত 16টি বছর বাংলাদেশের উপর কি অত্যাচার চালিয়েছে শেখ হাসিনার উপরে ভর করে। নরেন্দ্র modi জেন শেখ হাসিনার উপর ভর করে কিভাবে বাংলাদেশটাকে লুটে পুটে খেয়েছে বলা চলে এক কথায়। বাংলাদেশে এখনও ভারতের বহু প্রকল্প রয়েছে যেখানে ভারতীয় শ্রমিকে ভরা। বাংলাদেশে ভারতীয় 26 লক্ষ শ্রমিক কাজ করে। এটি এখন গবেষণার বিষয় আর নয়, এটি এখন বাস্তবে আমরা দেখতে পাচ্ছি। যে সকল প্রতিষ্ঠানগুলোতে ভারত বিনিয়োগ করেছিল, ভারত লগ্নি করেছিল, সেখানে 60 ভাগ ভারতীয় কর্মী নেওয়ার একটি শর্তও জুড়ে দিয়েছিল তারা, যে 100 জনে 60 জন নিয়োগ দিতে হবে ভারত থেকে। আর ভারতের প্রকল্প যদিও সেখানে কম ছিল, মানে ছিল 40 ভাগ, কিন্তু তারা তাদের লোক সংখ্যা নিতে চাইতো 60 ভাগ। মানে বাংলাদেশ 100 টাকা কোথাও বিনিয়োগ করলে সেই জায়গায় 40 টাকা ভারত এবং 60 টাকা বাংলাদেশ বিনিয়োগ করতো। কিন্তু লোক মানে বাংলাদেশের এই যে বিনিয়োগ করতো ভারত, সেই জায়গায় বাংলাদেশের 40 জন, ভারতের 60 জন নেওয়ার এই শর্ত জুড়ে দিত। মানে এই সকল শর্ত শুনেই শেখ হাসিনা এতদিন এই দেশের উপরে একরকম বলা যায় যে বৈষম্য সৃষ্টি করেছিল। সেই বৈষম্যের কারণেই শিক্ষার্থীরা ফুঁসে ওঠে। তারা চাকরিতে যে বৈষম্য, 22 বছর 24 বছর পড়ালেখা করেও কোনো চাকরি নাই, বেকার জনগোষ্ঠীর সংখ্যা বেশি হয়ে যাচ্ছিল যখন, এবং নানান রকম বৈষম্যের শিকার যখন হচ্ছে শিক্ষার্থীরা, ঠিক সেই সময় আন্দোলনে নামেন শিক্ষার্থীরা এবং তিল থেকে তাল বানিয়ে ফেলেন শেখ হাসিনা নিজেই। প্রথম দিনেই শিক্ষার্থীদের আন্দোলনটা মেনে নিলেই হতো, তাদের যে চাওয়াটা সেটা মেনে নিলেই হতো, কিন্তু বেশ ঔদ্ধত্যপূর্ণ আচরণ করেছেন এবং অহংকার করেছেন। আর সেই অহংকার তার পতনের মূল। কথায় আছে না, অহংকার পতনের মূল, ঠিক সেই অহংকারই তার পতনের মূলের অন্যতম কারণ। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus তিনি ভারতকে স্পষ্টই জানিয়ে দিয়েছেন যে ফারাক্কা সহ অন্যান্য যে সকল বাঁধ তারা বাংলাদেশের অভিমুখে দিয়েছে, প্রত্যেকটি বাঁধের তারা হচ্ছে চাই সঠিক এবং ন্যায্য পানির হিস্সা। মানে বাঁধ দিয়েছে ঠিক আছে, দেয়া হোক, কিন্তু যখন শুকনো মৌসুম থাকে যেন সমানে সমানে পানি ভাগ করা হয় এবং বর্ষা মৌসুমে যেন হঠাৎ করেই পানি ছেড়ে দিয়ে এভাবে আমাদের ক্ষতি না করে। হাজার হাজার টাকা ক্ষতি হয়েছে এই ভারতে ছেড়ে দেওয়া পানিতে বন্যা সংঘটিত হয়ে। বাংলাদেশের প্রবাসী ভাইয়েরা, তাদেরকে স্যালুট, তারা অসংখ্য অর্থ সহায়তা করেছে এই বন্যায়। তারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে প্রচুর পরিমাণে টাকা প্রদান করেছে। 100 কোটির উপরে কালেকশন হয়েছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের। আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রধান শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি বলেছেন, আর কোনো ত্রাণ আমরা নিতে চাই না, যেগুলো নিয়েছি এগুলো আগে সুষ্ঠু বন্টন করি। বন্যায় যারা দুর্গত ছিল বা যে সকল মানুষের ঘরবাড়ি নষ্ট হয়েছে তাদের ঘরবাড়ি বানিয়ে দেওয়া, পুনর্বাসন, যেটার খরচ অনেক বেশি, সেই কাজটি শায়েখ আহমদুল্লাহ করতে চান। এবং এই কাজটি করতে যে অসংখ্য পরিমাণ অর্থ ব্যয় হয়, প্রয়োজনে যদি হয় পরবর্তী তিনি আবার চাইবেন, কিন্তু এখন আপাতত চান না। এটা একটি ভালো উদ্যোগ ছিল। আমরা কথা বলছিলাম আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus-কে নিয়ে। তিনি ক্ষমতালোভী নন। এর আগেও তিনি ক্ষমতায় তাকে অফার করা হয়েছিল 2007-এ, কিন্তু তিনি গ্রহণ করেননি। পরবর্তীতে তার নামে মিথ্যা মামলা দিয়ে এই মানুষটিকে কিভাবে একতলা থেকে সাততলা, সাততলা থেকে পাঁচতলা, এভাবে মানে সিঁড়ি বেয়ে বেয়ে নিয়ে যেত মামলা দিয়ে। তো যাই হোক, সুযোগ পেয়েছেন শিক্ষার্থীরা, তার হাতে আন্দোলনের যে ফল সেটাও তুলে দিয়েছে। আশা করি তিনি সুন্দরভাবে সুষ্ঠুভাবেই সকলের আশা পূরণ করবেন। যে বিষয়টি নিয়ে বেশ আলোচনা হচ্ছে, জাতীয় সঙ্গীত পরিবর্তন, এ বিষয়েও বেশ ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটি দেখবেন। পাশাপাশি অন্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই আমন্ত্রণ জানিয়ে এখনকার মতন শেষ করছি।